Hello everyone, welcome back to the channel. প্রজাতন্ত্র দিবস উপলক্ষে একটি ছোট ভাষণ শেয়ার করছি। সম্মানীয় প্রধান অতিথিবৃন্দ এবং আমার প্রিয় বন্ধুরা, আজ ছাব্বিশে জানুয়ারি আমাদের হৃদয়ে তেরঙ্গার রঙে রাঙিয়ে নেওয়ার দিন। অনেকে বলেন দেশের জন্য প্রাণ দেব, কিন্তু আমি বলি আজকের দিনে আমাদের শপথ নেওয়া উচিত যে আমরা দেশের জন্য বাঁচব। বিদেশে যখন ভারতের নাম উজ্জ্বল হয় তখন আমাদের বুক গর্বে ভরে ওঠে, কিন্তু দেশের কোনো প্রান্তে যখন কোনো মানুষ অনাহারে থাকে তখন যেন আমাদের কান্না পায়। এটাই হলো আসল দেশপ্রেম। সংবিধান আমাদের যে অধিকার দিয়েছে তাকে সম্মান করা এবং অন্যকে সম্মান জানানোই হোক আজকের দিনের আসল উদযাপন। আসুন একে অপরের হাত ধরে এমন এক ভারত গড়ে তুলি যেখানে মানুষ মানুষকে ভালোবাসবে এবং তেরঙ্গার মান রক্ষা করবে নিজের জীবনের চেয়েও বেশি। ভারত মাতা কি জয়! বন্দে মাতরম।